হ্যাঁ, এটা তিনশো
দর্শক বন্ধুরা, কেমন আছেন? অনেকদিন পরে আবার একটা ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি।
কিনছি কিনতে।
তো আমার TVS XL hundred গাড়িতে নতুন টায়ার লাগাবো।
আমি তো আমি তো ব্লগ ভিডিও এটা করি স্ট্যান্ড।
তো কেন আমি নতুন টায়ার লাগাবো এটা আমি আপনাদেরকে আস্তে আস্তে শেয়ার করব। তো নতুন গাড়ি নতুন টায়ার কেন লাগবে, তো
বন্ধুরা, আজকে আসলে
এটা একটা প্রশ্ন হতে পারে আপনাদের মাঝে।
আমার ভাগ্যের বিষয় হচ্ছে আমার সাথে আরেকজন ইউটিউবার আছে, তো ভাইয়ের চ্যানেল
নতুন গাড়ি নতুন টায়ার, এটা একটা অন্যরকম একটা বিষয়।
তো মনিটাইজ করা।
তো বিপ্লব
তো আজকে বিপ্লব গ্যারেজে আমার ভাইয়ের সাথে দেখা অনেকদিন পরে, বাইক নিয়ে আসছে, যে কারণে দেখা।
আমাদের এলাকার মোটরসাইকেল ইঞ্জিনিয়ার, চণ্ডীপাশা মাঠের কর্নারেই হচ্ছে ওনার দোকান।
ভাই আসসালামু আলাইকুম।
তো উনি হচ্ছে মোটামুটি ভালোই কাজ করে।
হ্যাঁ ভালোই, কেমন আছেন? কি অবস্থা, চ্যানেলের কি খবর?
তো গাড়িতে আমি কেন চাকা ইউজ করতেছি এটা আপনাদের কাছে একটা প্রশ্ন হতে পারে।
ভালোই আছেন না? আচ্ছা,
তো নতুন গাড়ি এক বছর হয়, কিন্তু টায়ার কেন লাগাবো? তো আস্তে আস্তে কিন্তু আপনার
থানা সংলগ্ন
চাকার যে টায়ারটা, এটা মানে চাকাটা খোলা হচ্ছে। তো চাকা না খুললে তো আবার টায়ার লাগানো যাবে না, এই জন্য পিছনের পুরো অংশটাই আপনার খুলতে হবে।
আস্তে আস্তে
তো বিপ্লব আস্তে ধীরে চাকাটা কিন্তু খুলছে।
বয়স লাগামো পরে।
হ্যাঁ দেখুন, চাকা খোলার প্রসেসিংটা চলছে। এটা হলো নতুন টায়ার TVS XL hundred এ এটা নিয়ে আসছি। টায়ারটা কিশোরগঞ্জ থেকে নিয়ে আসলাম। তো সাথে একটা নতুন টিউব দিছে।
হ্যাঁ,
তো প্রচন্ড গরম, আমি সকাল প্রায় নয়টার মতো বাজে।
আমার চ্যানেলের নাম হইলো ট্রাভেল,
তো আমি যাচ্ছিলাম একটা কাজে একটি জায়গায়।
খাই বেশি।
তো হঠাৎ করে পিছনের যে টায়ারটা, এটা আপনার লিক হয় নাই, ব্রাস্ট মারছে, মানে টাকা চাকার টেম্পারটা যেটা আছে ওইটা আপনার হয় চলে গেছে আর কি। তো তো নতুন টায়ার এখনই টেম্পার জায়গা, এটা একটা কেমন দেখা যায় না। তো আসলে মানে গাড়ি নতুন বলতে গেলে কোনো কথা কথা না, কারণ গাড়ির বয়স আপনার ছয় মাস হতে পারে। আপনি যদি পঞ্চাশ হাজার কিলোমিটার চালান তো গাড়ি কিন্তু পার্টস কিন্তু যাবে, কারণ এটা রানিং এর উপরে সবকিছু নির্ভর করে। আপনার গাড়ির বয়স দেখা যায় পাঁচ বছর, দৌড়াইছেন দুইশো কিলোমিটার বা দুই হাজার কিলোমিটার, তো এরকম হতে পারে। তো গাড়ির টায়ারটা আপনার ব্রাস্ট মারছে, তো টায়ারটা টেম্পারটা চলে যায় আর কি, তো লিক হয় নাই, গাড়ির টেম্পার টায়ারের টেম্পারটা গেছে গা, যে কারণে চাকাটা নরম হয়ে যায়।
তো আকাম করে ধরা ও আকাম করলে ধরবো।
তো চাকাটা এক সময় আপনার ব্রাস্ট মারে আর কি, তো টিউব সহ ফেটে যায়।
ও খাইছি বহুদিন পরে মাল খাইছি।
তো পরে দেখলাম যে নিয়ে আসলাম মেকারের কাছে, ইঞ্জিনিয়ার, হোন্ডার ইঞ্জিনিয়ারের কাছে নিয়ে আসলাম, বললো যে এটা টায়ার চেঞ্জ করতে হবে, এছাড়া আর বিকল্প নাই। পরে আপনার হচ্ছে ওই মানে গাড়িটা মানে কোনো না কোনো ভাবে নিয়ে আসলাম আমার এলাকায় আসা। তো বিকাল বেলায় তারপর কিশোরগঞ্জ যাই। এই টায়ারটা আপনার আহ, নিবে হচ্ছে চব্বিশশো থেকে পঁচিশশো টাকার ভিতরে টায়ারটা নিবে। তো নতুন টায়ারটা বিপ্লব আস্তে ধীরে হচ্ছে আপনার ওই লাগাচ্ছে আর কি।
এই দিক দিয়ে আলু লাগে।
তো এটা হচ্ছে পুরান টায়ার। তো আমি দেখি যে মানে নতুন যে টায়ারটা, অরিজিনাল যে টায়ারটা ছিল, টায়ারটা একবারে পাতলা, মানে মোটামুটি ইউজ করার মতো, বা আপনি যতই চালান না কেন এক বছর তিন বছরের ভিতরে কোনো টায়ার যায় না। তো আমি যে নতুন টায়ারটা নিয়ে আসলাম, এটা অরিজিনাল যে অরিজিনালের চেয়েও তিন গুণ বেশি ভালো বা মজবুত, টেকসই, বিডও খুব মানে খুব স্মার্ট একটা বিট বলতে গেলেই চলে। আর হচ্ছে আপনার তো পুরান টায়ারটা খোলার পরে যেটা আমি দেখলাম সেটা হচ্ছে আপনার একবারে মানে পলিথিনের মতো পাতলা, মানে মোটামুটি একটা টায়ার দিয়ে তারা গাড়িটা বিক্রি করছে আর কি, একটা কিছু মতো একটা সেল করার মতো। তো এদিক দিয়ে আপনার বিপ্লব আমার my best friend, তো মোটামুটি আপনার টায়ারটা হচ্ছে মানে ফিটিং করে ফেলছে।
বেড়া আবার কথা ডরাইছে, গাড়ি কিনবো দূরের কথা।
তো দেখুন এই যে এটা হচ্ছে আমাদের চণ্ডীপাশা খেলার মাঠ, ওর পাশেই হচ্ছে আপনার মোটরসাইকেলের গ্যারেজ, রাস্তার অপোজিটে। তো এখানে থানা বরাবর, এখানে আপনারা আসলে যদি ময়মনসিংহ থেকে কিশোরগঞ্জ কোনো সময় যান বা ময়মনসিংহ থেকে ভৈরব যাওয়ার পরে গাড়িতে যদি কাজ করাইতে চান, অবশ্যই আহ নান্দাইল চণ্ডীপাশা মাঠের কোনারে থানার সামনে বিপ্লবের হোন্ডা গ্যারেজ, এখানে আসবেন। তো গাড়ি দেখায় নিয়ে যাবেন, আমি মনে করি ভালো একটা সলিউশন আপনারা পাবেন। আর একটা বিষয় হচ্ছে আপনার মোটামুটি টায়ার কমপ্লিট, এখন মানে হাওয়া দিতে হবে, এই জন্য ইঞ্জিনিয়ার সাহেব লাইন দিচ্ছে, মানে হাওয়া মেশিনের লাইন দিচ্ছে এই যে। তো আমার কাছে মোটামুটি বেস্ট মনে হয়েছে টায়ারটা। তো আমি মনে করি অরিজিনাল গাড়ির টায়ারের চেয়ে এটা অনেক ভালো, পারফরমেন্স মোটামুটি ভালোই পাবো। আর বিশেষ করে টায়ারটা আমি জানলে আরো আগে চেঞ্জ করে নিতাম। তো মোটামুটি আমার মোটরসাইকেলের কাজ শেষ। ও হচ্ছে আশিক, মানে বিপ্লবের মানে সহযোগিতা করে প্লাস মোটামুটি ভালো কাজ শিখছে। তো ওই টিপটা আমার পুরান যে টায়ারের সাথে ছিল এটা, এটাও মোটামুটি ভালো আছে, দুইটা লিক হয়েছে, আরো ইউজ করা যাবে। এই জন্য বিপ্লব আমাকে টায়ারটা দিয়ে দিল, বললো যে এটা নিয়ে রাখেন, প্রয়োজনে কাজে লাগবে।
আর অনেক সময় টায়ার ছিঁড়ে যায় বা ছিদ্র হয়ে যায়, তখন টায়ার পাওয়া যায় না, এই জন্য এটা হচ্ছে নেওয়া। তো টায়ার মোটামুটি কমপ্লিট, এখন হাওয়া দেওয়া হচ্ছে।
তোমাদের ভিডিও বইলে হইবে আরে।
আপনারা যারা টিভিএস ইউজার আছেন সবাইকে আমার এনকে ট্রাভেল টিভির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা গাড়িকে যত্ন নেবেন, গাড়ি ভালো সার্ভিস দিবে আপনাকে, এই কামনা করে বিদায় নিচ্ছি।